হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো যে 1xBet থেকে আপনারা উইথড্র দিতে পারতেছেন না, উইথড্র নিয়ে নানান ধরনের সমস্যা হচ্ছে। তো সেটা কী কী কারণে হচ্ছে সেটা আমি দেখাচ্ছি। সাধারণত আপনারা যখন উইথড্র দেন তখন এরকম রিজেক্টেড দেখায়। তো এখানে কি কি কারণে রিজেক্টেড দেখায়, উইথড্র শুধুমাত্র একই বিবরণে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখবেন যে এখানে উইথড্র শুধুমাত্র একই বিবরণ ব্যবহার করে উইথড্র দেওয়া সম্ভব, যা একটি ডিপোজিট করতে ব্যবহার করা হয়েছিল। এখানে বলতেছে যে আপনারা যে মাধ্যমে ডিপোজিট করছেন, এজেন্টের মাধ্যমে যদি ডিপোজিট করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে হবে, উইথড্র করতে হবে। যেখান থেকে ডিপোজিট করবেন সেখান থেকে উইথড্র করতে হবে। তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আর একটা কথা বলতেছে যে আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে ডিপোজিট করার পরে আপনাদেরকে 100% বেট প্লেস করতে হবে। আমি এখানে একটা 1000 টাকার ডিপোজিট করছিলাম, তো এখানে ডলার ডিপোজিট করছিলাম। আপনারা এখানে বিডিটি ডিপোজিট করলেও সেম প্রবলেম হলে এই সমস্যার সমাধান করতে পারবেন। তো সাধারণত আপনারা মনে করেন 2000 টাকা ডিপোজিট করছেন, তো সেখানে 2000 টাকা ডিপোজিট যদি করেন অবশ্যই আপনাকে 2000 টাকায় বেট প্লেস করতে হবে। সেটি আপনি অল্প করে করলেও করতে পারেন, আপনি 100 টাকা করে 20 বার করলেও আপনাকে করতে দেওয়া হবে, সমস্যা নাই। আপনার ইচ্ছা মতন আপনি বেট প্লেস করতে পারেন, কিন্তু সেখানে আপনাকে 100% বেট প্লেস করতে হবে। বেট প্লেস করার পরেই আপনাকে উইথড্র করতে হবে, না হলে আপনি উইথড্র টাকা পাবেন না, আপনার এরকম রিজেক্টেড সমস্যা দেখাবে। তো আপনারা এই ধরনের ভুল করবেন না। অবশ্যই আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিপোজিট করার পরে আপনারা বেট করার পরেই উইথড্র করতে পারবেন। আপনাকে গেম করতে হবে, আপনি সেই গেমটি একটাই ধরেও 100% বেট প্লেস করতে পারেন, কিংবা আপনি চাইলে 10টি ধরেও 100% বেট প্লেস করতে পারেন, সমস্যা নেই। এখানে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন আমি একটা ডিপোজিট করছি। সাধারণত আমি ডলার ডিপোজিট করছি, আপনারা এখানে চাইলে বিডিটি ডিপোজিটও করতে পারেন, সমস্যা নেই। আমি বাইন্যান্স থেকে একটা ডিপোজিট করছি। তো এখানে আমি ডিপোজিট করার পরে আমি কিন্তু বেট খেলি নাই, বুঝতে পারছেন? আমি কিন্তু কোনো ধরনের বেট করি নাই। আমি চাইছি যে এই টাকাটা আমি উইথড্র করব। তো সেখানে আপনাকে দেখাচ্ছি যে আমি উইথড্র করার পরে আমার ফলাফল কি হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ডিপোজিট করার পরে যখন আমি ডিপোজিট করছি, ডিপোজিট করার পরে উইথড্র দিতে যাব, তখন আমার উইথড্র অপশান উইথড্র অপশন ঠিক ছিল, বাট উইথড্র আমি করতে পারিনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে withdraw rejected দেখাচ্ছে। আমি যখন উইথড্র করছি তখন এখানে withdraw rejected দেখাইছে, বুঝতে পারছেন? withdraw rejected দেখানোর পরে আমি কিন্তু সেটি বের করতে পারিনি। তো পরবর্তী টাইম আমি 100% বেট প্লেস করার পরে এই যে দেখেন আমি রিসিভ করছি $13.09, তা বাংলা টাকায় প্রায় 1400-1500 টাকার মতন আমি উইথড্র করছি। উইথড্র করে আমার বিকাশ নগদ আমি নিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। আপনার যে কোনো সমস্যার সমাধান আমরা 1 মিনিটে করে দিতে পারবো। আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন।